হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম, ডালের রেসিপি, মুগ ডালের রেসিপি, সরি বুটের ডালের রেসিপি। বুটের ডালের রেসিপি অনেকে অনেক রকম খেয়ে থাকেন। আজকে আমি দেখাবো সম্পূর্ণ নিরামিষ টাইপের একটু রেসিপি। এটা জাস্ট শুধু পাঁচফোড়ন ইউজ করব আমি, কোনো রকম পেঁয়াজ রসুন আমি ইউজ করব না। প্রথমেই তেলে দিয়ে দিলাম পাঁচফোড়ন, তারপরে হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে আমি তেলে একটু ভেজে নিব। তারপর আমি বুটের ডালটা অ্যাড করে দিব। বুটের ডালটা একটু ভেজে তারপর আমি সেদ্ধ করে নিব। আমি লবণ দিয়ে দিব, তারপর আমি একটু আদা পেস্ট দিয়ে দিব। আদা পেস্টটা অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন বন্ধুরা। এটা আসলে নিরামিষের আদা পেস্টটা ইউজ করলে স্বাদ বাড়ায় নিরামিষটাকে, মানে তরকারিটা স্বাদটা বাড়ায়। তার জন্য বেশি মানে আদার পেস্ট ইউজ করা খুবই জরুরি এখানে নিরামিষে। আমি জাস্ট এই এই দুটাই জিনিস ইউজ করেছি। এখন আমি ভেজে ডালটাকে গরম পানি দিয়ে দিব। গরম পানি ইউজ করতে হবে, ডালে তো গরম পানি ইউজ করতে হয় সবাই জানেন। তারপর আমি ডালটাকে সেদ্ধ করে নিব, প্রায় হাফ সেদ্ধ করে নিব। তারপর আমি সবজিটা অ্যাড করব। আমি ডালটাকে আমি ডালটা ওভারনাইট ভিজিয়ে রাখলে ভালো। আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছি, রাত্রে ভিজিয়ে তারপরের দিন আমি রান্না করেছি। অথবা যদি সকালে ভিজিয়ে রাখেন তাহলে বিকালে রান্না করলে ভালো। যত ভিজিয়ে রাখা যায় ডালটা ততই ভালো সিদ্ধ হবে। তার জন্য ডালটা ভিজিয়ে বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। আমি এখন প্রায় কষিয়ে প্রায় পানি দিয়ে দিয়েছি বন্ধুরা। প্রায় হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি আস্তে আস্তে এখন তরকারিগুলো সবজিগুলো অ্যাড করব। সবজির মধ্যে ছিল, আমি বাসায় যা ছিল তাই দিলাম। অনেক ধরনের সবজি ইউজ করা যাবে এখানে। আমার কাছে পেঁপে ছিল, বাসায় পেঁপে দিলাম, আর মিষ্টি কুমড়ার শাকের ডাঁটা, এই ডাঁটাগুলো আমি ইউজ করেছি। ডাঁটা দিয়েছি আর পেঁপেগুলি দিয়ে আমি সেদ্ধ করে নেব ডালের সাথে ভালো মতো নাড়াচাড়া করে নিব। তারপর আমি ভালো মতো সেদ্ধ হয়ে আসলে আমি লাস্ট সবার শেষে আমি শাকটা ইউজ করব। অল্প কিছু শাক ছিল, বেশি না, বেশি শাক দিলে আসলে ভালো আসবে না। আমি শাকটা নষ্ট না করে ফেলে না দিয়ে আমি ইউজ করেছি এখানে। শাক না দিলে হয় আসলে। এখানে আপনি আলু, গাজর, আরও বিভিন্ন ধরনের যা ফুলকপি, মানে যখন সিজনাল সবজি যা যা যে সিজনে যেটা থাকে সেটা দিয়ে আসলে রান্না করা যায়। এখন তো পেঁপে বেশি খাওয়া যায়, তার জন্য পেঁপেটা আমি ইউজ করি। এখন শাকটা অ্যাড করে দিচ্ছি। শাকটা অ্যাড করে দিব ডালের সাথে।
ভালো মতো অ্যাড মিশিয়ে দিব শাকটাকে। তারপরে রান্না প্রায় শেষের দিকে, শাকটা যখন সেদ্ধ হয়ে আসবে তখনই রান্না শেষ শেষ হয়ে যাবে। এই যে বন্ধুরা, শাকটা সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, প্রায় হয়ে গেছে বন্ধুরা। দেখুন রেডি এখন খাবার পালা। এখন রুটি দিয়ে, গরম গরম রুটির সাথে খেতে এটা অসম্ভব মজা। কেমন হলো বন্ধুরা অবশ্যই জানাবেন, কমেন্ট করে, শেয়ার করে শেয়ার করে দিবেন পারলে। Thank you for watching.